আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সিলেট বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো প্রশ্নটা ওপেন করলাম। এই যে সিলেট বোর্ড 2023 সালের এই সৃজনশীল প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম। তো এইখানে ক এবং খ নংয়ে বলেছে যে বিট কি আর প্রায় সকল ভাষাকে সমন্বিত করার কোড ব্যাখ্যা করো। তো ক এবং খ কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়, আর উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমি আগে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিয়ে নিই, তারপরে উদ্দীপক দেখে গ ঘর উত্তর দিব। কতে বলেছে বিট কি? বিট হচ্ছে বাইনারি ডিজিট। বিটের সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট, অর্থাৎ বাইনারি সংখ্যার যে প্রতীক ব্যবহার করা হয় সে প্রতীকগুলোকে বিট বলা হয়। যেমন 0 একটা বিট, 1 একটি বিট। আবার বলি, বিট হচ্ছে বাইনারি ডিজিট। বাইনারি সংখ্যায় যে দুইটা প্রতীক ব্যবহার করা হয় 0 এবং 1, এগুলোকে বিট বলে। অর্থাৎ 0 হচ্ছে একটি বিট, আবার এককেও বলা হয় এক একটি বিট। 0 আর 1 ছাড়া অন্য কিছু কিন্তু হবে না বিট। 0 এবং 1 এই দুটোকে বিট বলা হয়, কারণ এই দুটো বাইনারি ডিজিট। আচ্ছা, এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি ছোট্ট করে। এবার খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে প্রায় সকল ভাষাকে সমন্বিত করার কোড ব্যাখ্যা করো। অর্থাৎ বিশ্বের সকল ভাষায় একসাথে লেখার জন্য কোড হচ্ছে ইউনিকোড, ইউনিভার্সাল কোড, সার্বজনীন কোড যাকে বলে। তো ইউনিকোডের ব্যাখ্যা আমরা এইভাবে দিতে পারি। তো লক্ষ্য করি, এই যে সমাধান করে দেখাচ্ছি। ইউনিকোডের মাধ্যমে বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে। ব্যাখ্যা নিম্নরূপ: বিশ্বের সকল ছোট বড় ভাষাকে কম্পিউটারে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই ইউনিকোড ব্যবহার করা হয়। অর্থাৎ বিশ্বের সকল ভাষাকে একত্রে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে বলা হয় ইউনিকোড। এবং ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড। সেজন্য ইউনিকোড ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি চিহ্ন বা প্রতীক প্রকাশ করা যায়। অর্থাৎ বিশ্বের সকল ভাষাকে একত্রে লেখার জন্য, সমন্বিত করে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড। তাহলে 2 to the power 16 সমান 65,536টি প্রতীক প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে।
তো 2 মার্কসের প্রশ্ন আরেকটু লিখতে পারি আমরা, তাই না? তো আরেকটু যদি লিখতে চাই এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশেও বর্তমানে ইউনিকোড ব্যবহার করা হচ্ছে। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। চীন, জাপান, কোরিয়ার মতো বাংলাদেশেও ইউনিকোডের অন্তর্ভুক্ত হয়েছে এবং ইউনিকোডের মাধ্যমে আমরা বাংলায় ওয়েবসাইটের বিভিন্ন তথ্য লিখতে পারি। আবার ইউনিকোডের মাধ্যমে আমরা বিশেষ করে ইমেলে লিখতে পারি, ইমেল পাঠাতে পারি। আমরা যে মোবাইলে যখন ইমেল পাঠাই তখন যে বাংলায় লিখি, এটা কিন্তু ইউনিকোড। সেজন্য বলা হয় ইউনিকোড সকল ভাষাভাষী মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি। গণঙের সমাধানের জন্য, তো গণঙের জন্য অবশ্যই উদ্দীপক পড়বো। এবার দেখি উদ্দীপকে কি বলা আছে। এইখানে বাইনারি সংখ্যা দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, পাঁচটা বাইনারি সংখ্যা দেওয়া আছে। কিন্তু চতুর্থ সংখ্যাটা হোয়াট চিহ্ন, অর্থাৎ এইখানে মিসিং আছে। এখন প্রশ্ন হচ্ছে এই মিসিং জায়গাটায় কোন শব্দ বসবে, মানে কোন সংখ্যাটি বসবে, তাই না? তো মিসিং যেখানে, এটা যদি আমরা লিখতে চাই তাহলে প্রথমে দেখতে হবে কত কত করে বৃদ্ধি পাচ্ছে। আমরা বাইনারি মোডে যেয়ে ক্যালকুলেটরকে বাইনারি মোড চেঞ্জ করে যদি এই সংখ্যা থেকে এটা বিয়োগ করি, এটা বড় এটা ছোট, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু পার্থক্য 10 হয়। আবার এটা থেকে এটা বিয়োগ করলে পার্থক্য 10 হয়। তার মানে কি, এটার সাথে 10 যোগ করে এটা হয়েছে, এটার সাথে 10 যোগ করে এটা হয়েছে, এটার সাথে 10 যোগ করে এটা হবে। তাহলে আমরা এই হোয়াট চিহ্ন প্রতীকটি পাবো। আচ্ছা, আপাতত এটা আমরা বুঝতে পেরেছি সংখ্যাটি কী হবে, তাই না? এটার সাথে 10 যোগ করলে এটা হবে, বাইনারি মোডে যে 10 যোগ হবে কিন্তু। আচ্ছা, গ নম্বরে বলছে পঞ্চম সংখ্যাটিকে অক্টাল, দশমিক ও হেক্সাডেসিমেলে রূপান্তর করো। অর্থাৎ এই যে পঞ্চম সংখ্যা কিন্তু এইটা, এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, এই পঞ্চম সংখ্যাটিকে আমরা একবার অক্টাল করব, এটাকে 3 বিট করে ভাগ করে অক্টালে রূপান্তর করতে পারবো। তারপর দশমিক করব, এটাকে 2 দিয়ে গুণ করে পাওয়ার বসায় দশমিক করতে পারবো। হেক্সাডেসিমেল করব, এটাকে আবার 4 বিট করে ভাগ করে হেক্সাডেসিমেল পাবো, তাই না? তাহলে এই সংখ্যাটিকে অক্টাল একবার করব, দশমিক একবার করব, হেক্সাডেসিমেল একবার করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। গ নাম্বারের সমাধান লক্ষ্য করি, এই যে উদ্দীপকে বর্ণিত পঞ্চম সংখ্যাটি এই সংখ্যাটি, এর বাইনারি নিম্নরূপ, সরি এটি বাইনারি সংখ্যা, এটি বাইনারি সংখ্যা। এই সংখ্যাটির দশমিক করবো একটা, অক্টাল করবো একবার, হেক্সাডেসিমেল করবো একবার। এটুকু না লিখলেও হতো, আমি লিখলাম। প্রথমে এটার অক্টাল করব। তো অক্টাল করার জন্য আমরা জানি অক্টাল 3 বিটের কোড, 3 বিটের, সেজন্য ডান থেকে বাম দিকে তিনটা তিনটে বিটে ভাগ করব। এই তিনটা বিট আগে লিখলাম 0 1 0, তারপর এই তিনটা বিট লিখবো 101, তিনটে তিনটে বিটে ভাগ করে নিলাম। আচ্ছা, এবার এটার সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, এই যে 421, এই যে 421, এই কোড থেকে, এই কোডের হেল্প নিয়ে আমরা এখানে বাইনারি থেকে অক্টাল করতে পারবো। যেমন এটা যদি আমি এটার সাথে মিলাই 1 এইখানে আর 1 এইখানে, তো তাহলে দুই প্রান্তে এই 4, 4-এর কাছে 1 আছে আর 1-এর কাছে 1 আছে, 4 আর 1 যোগ করে এখানে 5 হবে। দারুণ না? এই কোডটা খুব হেল্পফুল। 421 বলে অনেকে। এটা উৎপত্তি হচ্ছে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4। এখন 1 কীভাবে হলো ইতিপূর্বে আমি আলোচনা করেছি, এখন আর বলছি না। এবার এটার মান যদি বের করতে চাই, এটা যদি এটা সেট করি, 2 যেখানে সেখানে 1 আছে, তাহলে 2 হবে 52। তাহলে এই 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 5 আর 2 একসাথে লিখে বেজ লিখবো 8। এই সংখ্যাটির অক্টাল করলাম। আমাদের বলেছিল একবার অক্টাল করতে হবে, একবার দশমিক করতে হবে, একবার হেক্সাডেসিমেল করতে হবে। তো অক্টালে রূপান্তর করেছি, এইবার দশমিক মান এ রূপান্তর করব। তো যাই, দশমিকে রূপান্তর করার জন্য আবার এই সংখ্যাটি লিখলাম। এখন দশমিকে রূপান্তর করার জন্য এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি 2 দ্বারা গুণ করব। যেমন এই যে 1কে 2 দ্বারা অলরেডি গুণ করেছি, যোগ এই 0কে 2 দ্বারা গুণ করব, যোগ 1কে 2 দ্বারা গুণ করব, যোগ 0কে 2 দ্বারা গুণ করব, যোগ 1কে 2 দ্বারা গুণ করব, যোগ 0কেও 2 দ্বারা গুণ করব। সবগুলোকে 2 দ্বারা গুণ করেছি। এরপরে ডান থেকে বাম দিকে পাওয়ার লিখব যথাক্রমে 0, 1, 2, 3, 4, 5। এরপরে সমাধান করব, সরল করব। এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে 32 পাবো, যোগ এটাকে পাওয়ার করে 0 দিয়ে গুণ করলে 0 হবে, যোগ এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে 8 হবে, যোগ এখানে 0 হবে, এখানে 2 হবে, এটাকে পাওয়ার করে 1, তাকে 0 দিয়ে গুণ করলে 0 হবে, সবগুলি যোগ করে 42 হবে এবং এই সংখ্যাটি দশমিক পেলাম, তাই না? আচ্ছা, তাহলে আমরা অক্টাল হলো, দশমিক হলো। এবার হেক্সাডেসিমেল করব এই সংখ্যাটিকে। আচ্ছা, হেক্সাডেসিমেল করার জন্য আমরা যাই পরের পেজে যাই। এই যে, তো হেক্সাডেসিমেল করার জন্য 4 বিট করে ভাগ করব। এই 4 বিট আগে লিখলাম, তারপরে দুইটা শূন্য থাকে, এই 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 10 থাকে, 10-এর বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিয়েছি। এখানে মোট 6টা বিট আছে, 10 10, এই 4 বিট আগে লিখেছি, তারপরে 10 বাকি থাকে, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করেছি। আমরা জানি হেক্সাডেসিমেল 4 বিটের কোড, তাই বাইনারি থেকে হেক্সাডেসিমেল করার জন্য 4টা 4টা বিটে ভাগ করব। এবার এগুলো সমকক্ষ নিচে হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা 8421-এর হেল্প নিতে পারি। যখন 4 বিট হবে তখন 8421, 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। আর যখন 3 বিট হবে, কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, তখন এই 421। যেহেতু 4 বিট তাই এই কোড ধরে করতে পারি। যেমন এই কোড ধরে যদি এটার মান লিখি, এইখানে 1 আছে, 1 যেখানে সেখানে 2 আছে, তার মানে এটা 2-এর মান। আবার এখানে দুইটা 1, 8-এর কাছে 1, 2-এর কাছে 1, তাহলে 8 আর 2 যোগ করে 10, 10 মানে এ হবে, 10 মানে কি এ হবে, 10-এর হেক্সা ভ্যালু হচ্ছে এ। এবার 2a, 2a bracket দিয়ে 16 লিখবো, এটা হচ্ছে এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান। তাহলে আমরা হেক্সাডেসিমেল মান পেলাম, অক্টাল পেলাম, আবার দশমিক পেলাম, সবগুলো পেয়ে গেছি না? এখন আমাদের গ নাম্বার শেষ হলো এই পর্যন্ত। আচ্ছা, এইবার আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নম্বরে কি বলেছিল, আমি আবার উদ্দীপকের এগুলো লিখে ঠিক করি। ঘ নম্বরে বলেছে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে উদ্দীপকের চতুর্থ সংখ্যা হতে তৃতীয় সংখ্যার পার্থক্য নির্ণয় করো। চতুর্থ সংখ্যা হতে তৃতীয় সংখ্যার পার্থক্য। চতুর্থ সংখ্যা বলতে এই সংখ্যাটা বোঝাচ্ছে, আর তৃতীয় সংখ্যা বলতে সরি চতুর্থ আর দ্বিতীয়, এই যে একটু মিস্টেক হয়েছে তো। এই উদ্দীপকের ঘ নংয়ে বলেছে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে উদ্দীপকের ধারাটির চতুর্থ সংখ্যা মানে কি, যে এই সংখ্যাটা চতুর্থ থেকে দ্বিতীয় সংখ্যাটির পার্থক্য নির্ণয় করো। অর্থাৎ চতুর্থ থেকে দ্বিতীয় পার্থক্য, তার মানে কি এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, তারপর দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। তাহলে এই সংখ্যাটি ছোট হবে, এটাকে দুইয়ের পরিপূরক করব নিয়ম অনুযায়ী। যাই সমাধান করার চেষ্টা করি। তার আগে একটি বিষয়, চতুর্থ সংখ্যাটাকে নির্ণয় করতে হবে। প্রথমে একবার বলেছিলাম, আবারও বলছি, এখান থেকে 10 10 পার্থক্য, এটার সাথে 10 যোগ করে এটা হয়েছে, এটার সাথে 10 যোগ করে এটা হয়েছে, তাহলে এটার সাথে 10 যোগ করে আমরা এই সংখ্যাটি পাবো, তাই না? তাহলে এই সংখ্যাটি কত হবে সেটাকে নির্ণয় করব। যাই আমরা তাহলে ঘ নাম্বারের সমাধানের এইভাবে লিখতে পারি, এই যে চতুর্থ সংখ্যাটি হবে ওই যে সংখ্যাটি ছিল তৃতীয় সংখ্যাটি, তার সাথে 10 যোগ করে এই 1 0 3 1 3টা 0, এটা হবে 10 1000, এটা হবে কিন্তু। এইবার দ্বিতীয় সংখ্যাটি কত ছিল মনে আছে? দ্বিতীয় সংখ্যা কিন্তু এইটা প্রশ্নে দেয়া আছে, তাহলে চতুর্থ থেকে দ্বিতীয় বিয়োগ হবে। এক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি পরিপূরক করব, তাই না? চতুর্থ হতে যদি দ্বিতীয়টি বিয়োগ করি তো দ্বিতীয় সংখ্যাটিকে আমরা পরিপূরক করব, দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করার জন্য আমরা একটা কাজ করব, এই সংখ্যাটিকে 8 বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, 8 বিট প্রকৃত মানে সাজাবো। প্রথমে দ্বিতীয় সংখ্যাটি লিখে নিই। এই সংখ্যাটি ছিল দ্বিতীয় সংখ্যা 100 100, প্রশ্ন দেওয়া আছে কিন্তু দ্বিতীয় সংখ্যা হচ্ছে 1 0 0 1 0 0। এখন এইখানে 2 4 6টা বিট হয়, 6 বিটের বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিব। তারপরে এটাকে দুইয়ের পরিপূরক করার জন্য এখান থেকে একের পরিপূরক করব। এখান থেকে কি করব, একের পরিপূরক মান বের করব। জাস্ট এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্য শূন্যের পরিবর্তে 1 1 লিখব, আর একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। এই যে সংখ্যাটি পেলাম এটা হচ্ছে একের পরিপূরক। উপরে শূন্য থাকলে 1, উপরে 1 থাকলে শূন্য, এভাবে উল্টিয়ে লিখে। এবারে এটার সাথে 1 যোগ করব, কারণ দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরকের সাথে 1 যোগ করলে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে।
সেজন্য একের পরিপূরক, এই যে একের পরিপূরক মান যেটি পেয়েছিলাম তার সাথে 1 প্লাস করব, এবং এই যে 1 যোগ করবো এটা কিন্তু বাইনারি যোগ। আর বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি দুইটা 1 যোগ করে কিন্তু 10 হয়, তাই না? এটা তো আমরা জানি। ভালো করে লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই শূন্যের সাথে যোগ হবে তাহলে 1 হবে, আর হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই 1 নেমে যাবে, 0 নেমে যাবে, একগুলা নেমে যাবে। এটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এখন আমরা কি করব? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে চতুর্থ সংখ্যাটি বড় ছিল কিন্তু 10, 1000 না কত যেন, তো চতুর্থ সংখ্যাটি সাথে এটা এখন যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে চতুর্থ সংখ্যাটি লিখে নিয়ে যে চতুর্থ সংখ্যাটিকে 8 বিটে সাজাবো। চতুর্থ সংখ্যাটি কিন্তু এইটা পেয়েছিলাম আমরা, মনে আছে? এইটা 10, 1000, ওটার বাম পাশে আরো দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এবার এটার নিচে এই দ্বিতীয় সংখ্যাটির পরিপূরক মান লিখব। তো প্রিয় শিক্ষাবিদ বন্ধুরা, আমি একটি বিষয় বলে রাখি, আমি যখন এই অঙ্কের সমাধান করি তখন কিন্তু নিখুঁতভাবে নিয়ম লেখার চেষ্টা করি। আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নোট করে দিই। আমার প্রত্যেকটা ক্লাস তোমরা খেয়াল করবে, যেমন কোথায় কি লিখতে হবে, আমি যেভাবে লিখছি, আমি যেহেতু একজন সরকারি কলেজের শিক্ষক সেজন্য আমি সেইভাবে উপস্থাপন করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা ফুল মার্কস পায়। যেমন এইখানে আমরা লিখব চতুর্থ সংখ্যাটি 8 বিট প্রকৃত মান, এটা লিখব, 8 বিটে সাজিয়ে লিখলাম আরও দুইটা শূন্য দিয়ে। তারপরে লিখব দ্বিতীয় সংখ্যাটির পরিপূরক মান। পরিপূরক মান কোথায় পাবো? ওই যে কিছুক্ষণ আগে বের করলাম, মনে আছে? কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি যে দুইয়ের পরিপূরক করে, সেই সংখ্যাটা এখানে লিখব। তো ওখান থেকে আমি নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে যে বের করেছি ওখান থেকে নিয়ে আসলাম। ওকে, এখন দুইটা যোগ করব। যোগ করি, 0 আর 0 যোগ করে 0, হাতে কিছু নাই, 0 আর 0 যোগ করে 0, 1 আর 0 যোগ করে 1, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 10, 10-এর 0, আবার হাতে 1 থাকে। সে হাতের একের সাথে বাম দিকে কোনো সংখ্যা নেই, এখানে বসে যাবে। তাহলে আমাদের কিন্তু 8 বিট ধরে অঙ্ক করে এই পর্যন্ত 8 বিট, আর এই 1 কিন্তু 8 বিটের বাইরে। 8 বিটের বাইরে যে এই 1 আছে এটাকে ওভারফ্লো বলে, আবার কেউ কেউ এটাকে ক্যারি বিট বলে, আবার কেউ কেউ এটাকে এন ক্যারি বলে, যাই বলি না কেন এই বিটটা বাদ যাবে যেহেতু 8 বিটের বাইরে। এখন বাদ দেওয়ার সময় এমনি এমনি বাদ দিলে হবে না, আমরা কিছু লিখে বাদ দিব। এই যে এইভাবে ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ওভারফ্লো বাদ যাবে, অথবা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না। আমি কিন্তু তিন ধরনের কথা বলেছি, যে কোনো একটা লেখা যায়। তাহলে এইটা যদি বাদ দিই এখান থেকে উত্তর হবে।
এখান থেকে উত্তর হলে যে বামে শূন্যের কোনো মূল্য আছে? নাই, তাহলে এইটুকু উত্তর 100, 100 আমরা এখানে লিখব। এই যে সুতরাং পার্থক্য এই 100। কিভাবে 100 হলো আবারও বলি, এই এক বাদ যাবে, এটা ওভারফ্লো 8 বিটের বাইরে, সেজন্য এটা যদি বাদ দিই এইটুকু উত্তর, এইটুকু উত্তর হলে বামে শূন্যের দাম নেই, তো এইটুকু উত্তর। এবং এই 100 এর দশমিক সমতুল্য মান কিন্তু 4, এটা তো আমরা জানি হয়তো। এবং এই 4 কি প্লাস হবে না মাইনাস হবে, এটা বোঝার একটা উপায় আছে। এটা প্লাস 4 না মাইনাস 4 সেটা বোঝার একটা উপায় আছে, সেটি হচ্ছে এই যে আমি লিখে দিয়েছি, সংখ্যাটির চিহ্ন বিট 0। চিহ্ন বিট মানে কি, এই যে এটা চিহ্ন বিট, 8 বিট রেজিস্টারের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হয়েছে, তাই সংখ্যাটি ধনাত্মক, মানে কি এটা +4। চিহ্ন বিট 0, সেজন্য এটি ধনাত্মক সংখ্যা। এগুলো আমরা যদি নিখুঁতভাবে বিস্তারিত লিখতে পারি ফুল মার্কস পাবো, মার্কস কাটার কোনো সুযোগ পাবে না। সেজন্য আমি বিশেষ করে শিক্ষার্থীদের সুন্দর করে গুছিয়ে নোট করে দিই, আমার ক্লাস মানে নোট করে দেওয়া গুছিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি কোন বোর্ড সমাধান করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে বরিশাল বোর্ড 2023, আমি বরিশালে থাকি, বরিশাল হচ্ছে আমার প্রাণের বোর্ড। এই বোর্ডের আমি হেড এক্সামিনার হিসেবে দায়িত্ব পালন করি। যাই হোক, এই বোর্ডের সমাধান করার চেষ্টা করব পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।